নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকের রান্নাঘরে। আমি আজকে পোয়া ভোলা মাছ রান্না করব। আমি মাছগুলো আগের থেকে ভেজে রেখেছি, কেটে ধুয়ে এরকম বড় বড় পেয়েছি বলে নিয়ে এসেছি। তা কেটে অনেকদিন পরে এই পোয়া ভোলা পেলাম, তা আজকে রান্না করব। একটু তেল দিয়ে দিচ্ছি, একটা
হ্যাঁ।
তেল দিয়ে দিয়েছি, কালো জিরা দিলাম। দেখো, এবার আলু আর পেঁয়াজ, একটা আলু দিয়েছি, আলু না দিলে তো হবে না, একটু আলু আর পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি। একটু তোমরা দেখতে থাকো, ঠিক আছে, তো হোক।
হুম।
একটু নুন দিয়ে দিলাম, একটু আলা আলুটা একটু ভাজা হোক। আর এখানে মশলা রেডি করে নিয়েছি, একটু সর্ষে বাটা দিয়েছি, জিরে বাটা, লঙ্কা বাটা, আর একটু পেঁয়াজ ঘষে দিয়েছি, হ্যাঁ, আর একটা টমাটো, এই দিয়ে আজকে রান্না করব। দেখো বন্ধুরা, আমার আলুটা অল্প সেদ্ধ হয়ে গেছে, টমাটোটা দিয়ে দিয়েছি আর একটু মশলাটা দিয়ে দিলাম। একটু মশলাটা ততক্ষণ কষাতে থাকি, একটু একটু মশলাটা কষাতে থাকি, তারপরে মাছগুলো দিয়ে ঝোল দিয়ে দেব। হ্যাঁ, দেখো বন্ধুরা কি সুন্দর কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে একটু কাঁচা আম দিয়ে দিলাম। এবার ঝোল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দেব। সাজিয়ে সাজিয়ে দিলাম, আর একটু ঝোল দেব, ঠিক আছে না? একটু দেবো
না না, এই লাল মশলা, ঝোল মশলা থাকবে, মাছটা দিয়ে দেবো।
দিয়ে এবার একটু ঢেকে দিচ্ছি, ফুটে উঠুক। দেখো বন্ধুরা, আমার কিন্তু পোয়া ভোলা রান্না হয়ে গেছে। এবার আমি থালায় ঢালবো, ঢালার পরে আমি ধনে পাতা দেবো, ঠিক আছে? এবার দেখো, এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে কি হয়, একটু গন্ধটা টেস্টটা ভালো লাগবে। তাহলে তোমরা এইভাবে ভোলা মাছ রান্না করো, আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তাহলে রাখছি।